শাইন, কি অবস্থা? নতুন ফাইলটার কি অবস্থা চেক করছো? ভালো করে চেক করবা যেন কোনো সমস্যা না থাকে।
এই দাঁড়া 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 দাঁড়া, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। এই এক- একটু সামনে যা, একটু সামনে যা, এই একটু সামনে, একটু সামনে যা। এই সামনে নে, সামনে নে। এই তো আসে গেছি। আরে এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই তোর ভাড়া কত?
ভাই একশো টাকা। ভাই কয় টাকা দিলেন?
ভাই বলিস কাকে? তুই আমাকে চিনিস? হ্যাঁ, ছাড় বল, ছাড়।
স্যার ভুল হয়ে গেছে, আপ- ভাড়া তো হয় একশো টাকা, আপনি পঞ্চাশ টাকা দিলেন।
কিসের একশো টাকা? যেটা দিছি সেটাই নে, বেশি কথা বললে ওটাও নিয়ে নেবো কিন্তু।
এটা কেমন কথা বললেন স্যার, আমার ন্যায্য ভাড়া আমাকে দিয়ে যান।
যা ভাগ এখান থেকে, বড় লোক দেখলে ভ্যাস ধরিস। হ্যাঁ।
এই সমাজে গরিব মানুষের কোনো দাম নাই। আল্লাহ, আল্লাহ ইয়ার বিচার করছে আল্লাহ।
খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে।
কিরে বন্ধু, কেমন আছিস? অনেকদিন পর তোর সাথে দেখা। কেমন আছিস তুই? অনেকদিন পর তোর সাথে দেখা, কোথাও যাচ্ছিস নাকি?
কে রে তুই? তোকে তো চিনতে পারলাম না।
তুই আমাকে চিনতে পারলি না বন্ধু? আমি তো ছোটবেলার বন্ধু সোহাগ। একসাথে আমরা স্কুল পড়েছি, একসময় কত খেলাধুলা করেছি। তুই কি আসলে আমাকে চিনতে পারছিস না?
না তো, তোকে তো চিনতে পারলাম না। কে তুই? তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাক।
ও, এখন তো চিনবি না বন্ধু, এখন তুই বড় একজন অফিসার ব্যাংকের, তোর বাড়ি গাড়ি, এখন তো আমাকে চিনবি না। আমি তো গরিব, আমার তো কিছু নাই। মানুষ বুঝি এরকমই হয় বন্ধু। তোকে দেখে বুঝলাম, টাকা হলে মানুষ মানুষকে চেনে না বন্ধু, পরিচয় দিতেও লজ্জাবোধ করে। আমি আজ বুঝতে পারলাম আসলে মানুষ মানুষকে চেনে না বন্ধু, তার প্রমাণ আমি আজকেও পাইলাম। ঠিক আছে থাক, দোয়া করি তুই আরো বড় হ। মনে কিছু নিস না, আমি যাই।
আরে যা যা, এগুলো যে কোথায় থেকে আসে ভিখারি, যা।
কি আলামিন মিয়া, বৃষ্টিতে ভিজে ভিজে কি করতেছো? আলামিন মিয়া, আমার এদিকে আসো।
মাস্টার সাহেব ভালো আছেন?
তারপর আলামিন সাহেব, বাড়ির সবাই ভালো আছে?
আমার গুলার গরিব মেশের ভালো, এই এসি এই নাই।
বৃষ্টিতে পড়ে রোদে জ্বলে, রোদ তো নাই, এই বর্ষা বাদলে তুমি কি সব কি কাজ করতেছো?
রোদ বৃষ্টি আমার গরিব মেশের নাই। এই যে রোদে বৃষ্টিতে পুড়ে আমরা মাটি কামড়ে ধরে থাকি, এই যে ফসলগুলা ফলাই আমার কোনো দাম নাই। মাস্টার সাহেব আমার গুলার সাথে একটা দিন কাজ করি দেখো, কত কষ্ট করে আমরা গুলা মাঠে ঘাটে কাজ করি।
আসলে অনেক কষ্টের কাজ।
সে তো অনেক কষ্টের কাজ মাস্টার সাহেব। আমরা গুলা কষ্ট করিয়া ফসল ফলাই মাস্টার সাহেব, আমরা গুলা ন্যায্য দাম পাই না, পানিতে তলে যায় ধান সব নষ্ট হয়ে গেছে।
সব তো দেখতে পাচ্ছি।
এখন আমরা কি করবো বুঝতে পারতেছি না। চারটে ভাত কত কষ্ট করিয়া ফসল ফলে আমার খাওয়া লাগে, আমরাও খাই, মানুষেও খাওয়ার চেষ্টা করি।
আসলে এই কষ্ট আমরা বুঝতে চাই না।
পরিশ্রমের মূল্য পাই না মাস্টার সাহেব।
আমি তো নিজেও বুঝতে চাইতাম না, তুমি যে কষ্ট করে পানিতে ভিজে কাজগুলো করতেছো, এই ফসলগুলো ফলাচ্ছ, এগুলো ভাত হয়ে আবার আমরা খাই। এত কষ্ট করে আলামিন, আসলে যদি এগুলা কেউ বুঝতো, আমার আসলে বলার ভাষা নাই। ঠিক আছে আলামিন, আমি যাচ্ছি তাহলে, দেখা হবে।
ঠিক আছে মাস্টার সাহেব।
এই কন্ট্রাক্টর, এদিকে আসো।
সালাম আলাইকুম স্যার। স্যার এই যে আসতেছি স্যার, বসেন বসেন স্যার।
কি ব্যাপার, তুমি একাই? তোমার মিস্ত্রি কোথায়?
স্যার ওরা কাজ করলো স্যার, দুপুরের সময় খাইতে গেল স্যার।
আসবে তো ওরা?
জি জি স্যার।
কাজ যত ঠিকভাবে হয়।
জি জি স্যার।
আচ্ছা, আমি এখন যাচ্ছি, সময় মতো অফিসে আসিও, তোমার টাকার ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
এই টোকাইয়ের বাচ্চা, এই টোকাইয়ের বাচ্চা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া।
এই থাম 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 থাম, দাঁড়া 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 থাম। চেয়ার নিয়ে যাচ্ছিস, ভালো চেয়ার নিয়ে যাচ্ছিস, এক লাথি মারিম ধরিয়া। ভাগ এটা কেন, ভাগ এটা কেন দেখি, ভাগ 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 ভাগ, তোকার বস্তা ভাগ ভাগ, গেলু গেলু গেলু, ভাগ ভাগ ভাগ, এক থেকে গেলু। এলাও দাঁড়িয়ে আছিস এটা কোনায়, যা যা যা, দিন লাথি।
মাল কটা মাফি নেও তো। তিন কেজি মহাজনের ওটা যাও।
মহাজন সাহেব কেন জানি একশো টাকা দিলেন আর কই?
এ মাল কত গিলে হয়েছে, ক টাকা দেওয়া লাগবে?
একশো টাকায় হবার নাই, মাল তো মেলাগুলো হয়েছে, আর মনে হয় কয়টা টাকা পানু হয়।
এ ধর পঞ্চাশ টাকা দিন, আর কোনো টাকা চাবি না, যা যা।
আমরা তো টোকাই, আমার কোনো দামে নাই। এই যে সারাদিন বৃষ্টির ভিজিয়ে বছর উঠতে একশো টাকা পানু, এটা দিয়ে কি আমার সংসার চলবে?
স্যার তো অফিসে ডাকছিল, একটা কল দিয়ে দেখি স্যার কি বলে। কি ব্যাপার, কল কাটিয়ে দিল, আরেকবার দেই।
কি ব্যাপার, বারবার কল দিচ্ছ কেন? তোমাকে তো বলছি টাকা দেবো, এখন ফোন রাখো।
স্যার লেবার পেমেন্ট দিতে হবে, টাকাটা দিলে ভালো হতো। ওরা তো গরিব মানুষ স্যার, এত তো ঘুরাচ্ছেন অনেক।
এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো।
ফোনটা কাটিয়ে দিল আমার, আমাকেই দেওয়া লাগবে, আমি এখনই যাব। স্যার টাকাটা আজকে দিলে ভালো হতো স্যার, লেবার মিস্ত্রি পেমেন্ট আমি দিতে পারতেছি না স্যার, ওরা তো গরিব মানুষ, টাকাটা দেন স্যার।
তোমাকে না কালকে ডাকছি, তুমি আজকে আসছো কেন? কোনো টাকা পয়সা নাই, তুই মেলাবার ফোন দিছিস, তোকে আর এক টাকাও দিতে পারবো না, যা চলে যা।
গরিবের টাকা মেরে খেয়ে আজ এরা এভাবেই বড় লোক হচ্ছে।